হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome my YouTube channel, this is my first blog. আজকের ব্লগটাতে আমরা কিভাবে চকলেট দিয়ে আইসক্রিম বানাবো সেটাই দেখাবো। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত। ভিডিওটি শুরু করছি। তো ভিডিওর শুরুতেই আমি প্রথমে অনেকগুলো পালস চকলেট নিয়ে নিয়েছি। অনেক এখানে আপনারা মানে 10টার নিচে নেবেন না, যেহেতু অনেক চকলেট দিয়ে সেগুলো দিয়ে আইসক্রিম বানানো লাগবে, তো 10টার উপরে 11-12টা চকলেট নেবেন। চকলেটগুলোকে আমি গুনে নিচ্ছি কয়টা চকলেট আছে। এদিকে আমার ছোট ভাই পাশে বসে আছে আমাকে সাহায্য করার জন্য। তো আপনারা চকলেটগুলোকে খোসা ছাড়িয়ে নেবেন। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন চকলেটগুলোকে গুঁড়া গুঁড়া করা লাগবে। দেখেন, পাকনামো করার জন্য ব্লেন্ডারে চকলেট দিয়ে দিছি, কিন্তু তখন মাথায় আসছে যে প্লাস্টিকের ব্লেন্ডার, এটা প্লাস্টিকের ব্লেন্ডারে এত শক্ত চকলেট দিলে তো ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। তারপরে মায়ের হাতে মার খাওয়ার লাগবে। মায়ের হাতে মার খাওয়ানোর আগে আমার মনে হয় শিলনোড়ায় চকলেট গুঁড়া করে নেওয়া অনেক ভালো। সেই জন্য আবার চকলেটগুলোকে বাটিতে ঢালতেছি। মার খাওয়ার আগে শিলনোড়া একটু কষ্ট করে গুঁড়ো করে নেব। তো আপনাদের যাদের বাসায় প্লাস্টিকের ব্লেন্ডার আছে তারা প্লাস্টিকের ব্লেন্ডারে না করে আপনারা স্টিলের ব্লেন্ডার থাকলে স্টিলের ব্লেন্ডারে গুঁড়া করতে পারেন, এতে গুঁড়াটা আরও অনেক মিহি হবে। তো আমি শিলনোড়া নিয়ে চলে এসেছি গুঁড়া করার জন্য। এখন চকলেটগুলোকে একটা একটা করে গুঁড়া করতে হবে। যেহেতু চকলেটগুলো আমি প্রথমেই ব্লেন্ডারের ভেতর দিয়েছিলাম আর ব্লেন্ডারে পানি ছিল, দেখতে পারিনি, তো চকলেটগুলো একটু ভিজে ভিজে গেছে, যে জন্য মনে হইতেছে যে আইটে আইটে ধরতেছে। তো আপনারা দেখে শুনে করবেন যাতে চকলেটটা না ভিজে। আর চকলেটগুলো এভাবে গুঁড়া করে নিতে হবে। চকলেটগুলো ভালোভাবে মানে যারা আমার মতো শিলনোড়াই করবেন তারা একটু ভালোভাবে শক্তি দিয়ে চকলেটগুলোকে গুঁড়া করবেন যাতে একটু মিহি হয়। আর এমনি তো মিহি না হলেও কোনো প্রবলেম নাই, কারণ এগুলোর ভিতরে জল দেওয়া হবে, জল দিলে এমনিতেই গুলে যাবে। আমার শিলনোড়ায় কীভাবে এঁটে গেছে, আমি খুব মানে বেকায়দা অবস্থায় পড়ে গেছি, যে জল আগেই জল লাগছিল যে জন্য এগুলো এঁটে গেছে। তো আমার গুঁড়া করা হয়ে গেছে, আমি গুঁড়াগুলো উঠাই নিতেছি বাটিতে, ওইটা আর নেব না। এখন আমি চকলেটগুলোর সাথে লেবুর রস অ্যাড করব। দেখেন কেমন শক্ত শক্ত, দেখে মনে হচ্ছে মরিচ বাটা, কেউ মরিচ বাটা ভেবে ভুল করবেন না, এগুলো পালস চকলেট। তো পালস চকলেটের ভিতরে এখন আমি লেবুর রস দিয়ে দেব।
লেবুর রস দিয়ে আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। যারা ধরেন টক বেশি খান তারা টক বেশি দেবেন, লেবুর রস বেশি দেবেন। আর লেবুর রস অ্যাড করার পরে পুরা লেবুটা না দিলেই ভালো হয় আমার মনে হয়, কারণ পুরো লেবুটা দিয়ে দিলে পরে বেশি টক হয়ে যাবে, তখন লেবুর চকলেটের যে ফ্লেভার সেগুলো পাওয়া যাবে না। তো আমি 3 টুকরো লেবু দিয়েছি। এখন এর ভিতর আমি জল অ্যাড করতেছি। দেখেন জগ থেকে কিভাবে জল বেরোইতেছে। তো জগের মুখটা খুলে ঢেলে নিই। এগুলোকে অ্যাড করতে হবে, জল দিয়ে ভালোভাবে গুলে নিতে হবে। জল দেওয়ার সাথে সাথে এমনিতে যে আস্তে আস্তেগুলো আছে ওইগুলো এমনিতেই গুলে যাবেন। এই তো গুলতে শুরু করছে। তো আপনারা যদি একটু করে দেখবেন, গালে নিয়ে দেখবেন, যদি বেশি টক হয় তো আপনারা চিনি দিয়ে নেবেন, নিজেদের স্বাদ মতো চিনি ইউজ করবেন, বা আপনারা অন্য কিছু অ্যাড করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতো। তো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, আমি বেশি না, জাস্ট 2 চামচ চিনি অ্যাড করব। দেখেন, দেখে মনে হচ্ছে যে পানিপুরির যেই টকগুলা দেখা যায় সেরকম লাগতেছে, কিন্তু এগুলো পানিপুরির টক না, এগুলো দিয়ে আইসক্রিম বানানো হবে। আপনারা যদি চান এগুলো একটা ড্রিঙ্কসের কাপে করে বরফ দিয়েও ট্রাই করতে পারেন জুস হিসেবে। তো আমি বোলটা খুব মোটা ছিল, কাচের বোল যেহেতু, সেহেতু পড়তেছিল না, তাই একটা গ্লাসে নিতে গেছি, তাও পড়তেছে না, তাই চামচ দিয়ে উঠাইতেছি। কি আর করার, বাঙালির বুদ্ধি। তারপর আস্তে আস্তে আমি সবগুলো ট্রে ভরে নিতেছি, আইস ট্রেতে সবগুলো ভরে নিতেছি। এখন আমি আইস ট্রের যে কাঠিগুলো আছে সেগুলো লাগাই নেব। লাগাই নেওয়ার পরে এটাকে ফ্রিজে রাখতে হবে। এখন অনেকেই মনে করেন এই ভিডিওতে দেখা যাবে যে রাখার পরপরই ফ্রিজ থেকে বের করা হয়েছে, কিন্তু সেটা নয়। আপনারা ফ্রিজে রাখার মনে করেন যে 5-6 ঘন্টা পর বের করলে বরফ জমে যাবে, কিন্তু যেহেতু আমি এটা বিকালে করছিলাম, তো বিকাল 6টায় রাখছিলাম ফ্রিজে, আর আগামীকাল সকাল 8টার সময় ঘুম থেকে ওঠার পরে বের করছি, সারা রাত থেকেছিল, তো মানে জমানো পর্যন্ত রেখে দিবেন। আর এদিকে দেখেন ঘটনা তো একটা ঘটে গেছে। আমি সকালে ঘুম থেকে ওঠার আগে আমার ভাই, ছোট ভাই ঘুম থেকে উঠে 2টা আইসক্রিম চুরি করে খেয়ে ফেলছে। তো যাই হোক, দেখেন আইসক্রিমগুলোর শেপ কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর অনেক খাইতেও অনেক টেস্টি হয়েছে। আমি আসলে আশাও করি না যে এতটা টেস্টি হবে খাইতে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমাদের সাথে থাকবেন, নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন।